আগামীর বাংলাদেশকে জয় করতে হবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, জামাত ইসলামী হেরে গেলে বাংলাদেশ হেরে যাবে। আল্লাহ যে জায়গায় মায়া করে মহব্বত করে পয়দা করেছেন, এই জায়গাতেই যেন আল্লাহ বেশি করে বরকত দিয়ে দেন। বড় বড় ব্যবসায়ীরা আমাদের কাছে টাকার বস্তা নিয়ে এসেছে পাঁচ তারিখের পরে। যারা এতদিন কেউ আমাদের নাম সহ্য করতে পারতো না, কেউ ওপেন প্লেসে গালিগালাজ করেছে, কেউ স্বৈরাচারকে সরাসরি সহযোগিতা করেছে, তারাও কেউ কেউ এসেছে, বিভিন্ন কায়দায় এসেছে। কিন্তু আমরা ওইদিকে ফিরে তাকাইনি ভাই। আমরা ওইদিকে তাকালে আমাদের রুহানিয়াত ধ্বংস হয়ে যেত। এত বড় সমাবেশ হয়ে গেল, আমরা কি কোথাও চাঁদা তুলতে বলছি কাউকে? বলি নাই। আমরা নিজেরাও কারো কাছে চাঁদা চাইনি। এখন কেউ বিশ্লেষণ করে একশো, কেউ দুইশো কোটি। পড়ে গেলাম, উঠার চেষ্টা করলাম, আবার পড়ে গেলাম, আবার মানে উঠার চেষ্টা করলাম, কিন্তু এই লোকেরা আমাকে জুড়ে ধরে ছাপাইয়ে বসাই দিল। সবাই বলতেছেন আপনি আর কথা বলতে পারবেন না। আমি বলতেছি যে কথা কিছু তো বলতে হবে, যেহেতু এখনো দম আসা যাওয়া করতেছে। যত সময় দম থাকবে কথা বন্ধ হবে কেন? সম্মানিত ভাইরা এবং আমার বোনেরা, আমি শুনেছি অনেকে কান্নাকাটি করেছে। কেন কানলেন? যদি জান চলেই যায় বলবেন আলহামদুলিল্লাহ, এটাই মুমিনের দায়িত্ব। এখন গেলাম হসপিটালে, এমন ভাব দেখায় সহকর্মী ডাক্তাররা, এখানেও কেউ কেউ আছে যে আমার মরতেই দিবে না। আরে ভাই, আমি কি এখানে থাকতে আসি নাকি? আমি যাবো আবার আসল ঠিকানা জান্নাতের বাড়িতে। এই পচা জায়গায় আমার রাখবেন কেন বেঁধে আপনারা? আমার হায়াত যা তোমার একান্ত মেহেরবানির দান, আমার জন্য নির্ধারিত তোমার কাছ থেকে আমার মৌত। আমি বিশ্বাস করি এই সব কিছুর চাবি তোমার হাতে। আমি সব তোমার হাতে তুলে দিলাম, আর আমি এখনই তোমার হুকুম বাস্তবায়ন করতে যাচ্ছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার পরীক্ষায় তার বান্দাকে পাশ করাই নিলেন। তার কলিজার টুকরা প্রথম সন্তান বৃদ্ধ বয়সে পাওয়া, আল্লাহকে ডাকতে ডাকতে চোখের কোনার পানি ঝরাতে ঝরাতে সেই সন্তানকে আল্লাহ সম্মানিত করলেন এবং তাকে বাঁচিয়ে নিলেন। তার জায়গায় একটা পশু আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠিয়ে দেওয়া হলো এবং সেটি জবাই হয়ে গেল। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেই আল্লাহ তাআলা তার জন্য এই নিয়ামত দান করলেন আর আমাদেরকেও জানিয়ে দিলেন, মিল্লাতে আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ আমার এই গুলাম এখন থেকে সমস্ত মুমিন মুমিনাতের বাপ। আল্লাহু আকবার। ভাই বোনেরা, আমি সহ আমরা যারা এই শপথ নিয়েছি, শপথের শেষ পর্যায়ে গিয়ে এই কথাটা আমরা সবাই তেলাওয়াত করেছি। এই সময় অনেকেই আবেগ আপ্লুত হয়ে কান্নাকাটি করেছি।
এই ভয়ে যে কথা নির্দ্বিধায় নিঃসংকোচে কলিজার টুকরা সন্তানকে জবাই করার আগে, অর্থাৎ নিজের নাফসিয়াতকে জবাই করার আগে, শাহওয়াতকে জবাই করার আগে আল্লাহর প্রিয় পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আমি সেই একই কথা বলছি, হে আল্লাহ, তিনি এর ভার বহন করার উপযুক্ত ছিলেন, তাকে তুমি উপযুক্ততা দান করেছিলে, আমি কি পারবো? এই ভয়ে আমাদের কলিজা থরথর করে কেঁপেছে। তাই কলিজার ভয়ে ভীত সন্তুষ্ট হয়ে চোখের কোণা থেকে পানি ঝরেছে। আমরা কোন হওয়ার কেউ হয়েছে পঁচিশ বছর, কেউ বিশ বছর, কেউ ত্রিশ বছর। আমার ছোট্ট জীবনে কাটায় কাটায় একচল্লিশ বছর। আমি প্রথম দিন শপথ নেওয়ার পরে আমার অবস্থান কোথায় ছিল? আমার ইলমের উচ্চতা, আমার আমলের স্বচ্ছতা, আমার লেনদেন মুআমালাতের অবস্থান, নিজের প্রতি আমার দায়বোধ, আল্লাহ তাআলার কুল মাখলুকাতের প্রতি আমার দায়বোধ, আমার অনুভূতি, বিশেষ করে আহলে করিব এবং আহলে বাদ, তাদের প্রতি আমার যে দায়বোধের অনুভূতি ছিল, আজকে কি আমি সে জায়গায় টিকে আছি? যদি আমি টিকে থাকি তাহলে বুঝতে হবে যে আমি এক জায়গায় স্থির দাঁড়িয়ে আছি, আমি পিছিয়ে যাইনি। কিন্তু পিছিয়ে গেলে চরমভাবে হেরে গেলেন, দাঁড়িয়ে থাকতেও থাকলেও আপনি হেরে গেলেন। দুনিয়া দাঁড়িয়ে নাই, আপনার হায়াতও দাঁড়িয়ে নাই, ক্রমাগত হায়াতের বরফ গলছে, এ বরফ গলে গলে পানি হয়ে যাচ্ছে, এই পানির কোনো মূল্য নাই। যতক্ষণ হায়াত বরফ হিসাবে থাকবে ততক্ষণ মূল্য আছে। হ্যাঁ, বিবেকের হিসাবে যদি এটা মনে হয় যে আলহামদুলিল্লাহ আমার মধ্যে আগে এই দুর্বলতা, এই ত্রুটি ছিল, আল্লাহ তাআলার সাহায্যে আমার খুলুসিয়তপূর্ণ চেষ্টায় এগুলা অতিক্রম করা কিছুটা সম্ভব হয়েছে এবং আমি বাকিটা চেষ্টা করছি, তাইলে সেজদায় পড়ে আল্লাহ শুকর আদায় করা দরকার যে তিনি আপনাকে তৌফিক দিয়েছেন বলে আপনি পারছেন। কিন্তু এই অবস্থা যদি সৃষ্টি না হয়, মনে রাখবেন সৃষ্টির চলন্ত গাড়ি আপনার জন্য অপেক্ষা করবে না। এক স্টেশনের পর আরেক স্টেশন অতিক্রম করতে করতে আল্লাহ তাআলার দরবারে গিয়ে হাজির হয়ে যাবে।